বাংলাদেশের বর্তমান পরিচিত কামিল মাদ্রাসাগুলোর একবারে ওয়ান পর্যায়ে, একবারে সুপার লেভেলে, নাম বললে সবাই চিনে ফেলবেন। ওই মাদ্রাসার প্রিন্সিপাল কয়দিন আগে তাদের এক ছাত্রের অনুষ্ঠানে বলেছে, আমরা দুনিয়ার গদি চাই না, আমরা আখেরাতের জান্নাত চাই, এজন্য আমরা দুনিয়ার কোন রাজনীতি করি না, তোমরাও করবে না। ছাত্ররা বলে সুবহানাল্লাহ। আমি বলি বলা দরকার ছিল নাউজুবিল্লাহ। কামিল মাদ্রাসার প্রিন্সিপাল বড় আলেম, বড় কামিল মাদ্রাসা বললে আপনারা চিনে ফেলবেন। এবার ভাবেন কোন মানের মাদ্রাসা। বাংলাদেশে তিনটা কামিল মাদ্রাসার নাম বললে তার ওই নাম বলতে হবে। প্রিন্সিপাল বলছে যে আমরা দুনিয়ার গদি চাই না, জান্নাত চাই। তাহলে রাসূলুল্লাহ শুধু গদি চাইছে, রাসূল জান্নাত চায় নাই। উনি নবী মুহাম্মদের চেয়ে বেশি মুত্তাকি। আল্লাহ শিখালেন ওয়াজআললি মিন লাদুনকা সুলতানান নাসিরা। আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, এই আয়াতটা কোরআন মাজিদে এখনো আছে না নাই? তাহলে উনার এই আলোচনাটা কোরআনের পক্ষে না বিপক্ষে? অতি মুত্তাকি, মানে বুঝাইলেন যে আমাদের দুনিয়ার কোনো, তাহলে রাসূল ক্ষমতা চেয়েছিল লোভে পড়ে নাকি? প্রশ্ন তো করা যায় নাকি? প্রশ্ন তো আসবে, উনি ক্ষমতা চাইলেন কেন? আল্লাহ ক্ষমতা চাইতে বলেন কেন?
তো ওনাদের মত অনুযায়ী রাজনীতি করা নাকি ফরজ। তো আসলে আমি এর থেকে আর ফানি ও অযৌক্তিক কথা জীবনে কোনোদিন শুনছি কিনা সন্দেহ আছে। কেউ তো ভাবতে পারেন যে এটা ফানি কথা হইল কীভাবে, এটার পিছনে তো দলিল আছে, ওনারা তো অনেক দলিল দিয়ে থাকে। তো দলিলের ভিত্তিতে একটা বিষয় ওনারা ফরজ সাব্যস্ত করলো আর আপনি এটাকে ফানি কথা, অযৌক্তিক কথা বলতেছেন। তো আসলে আপনি আমার কথাটা শুনেন, আমার ভিডিওটা পুরোটা দেখেন, আশা করি আপনি বুঝতে পারবেন এটা কিভাবে একটা ফানি কথা সাথে সাথে একটা অযৌক্তিক কথা। তো শুরুতে আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে হ্যাঁ, অবভিয়াসলি ওনারা যেহেতু এটাকে ফরজ বলেন, তার মানে ওনাদের কাছে এটাকে ফরজ করার জন্য দলিল আদিল্লা থাকতেই পারে। ওনারা মেবি কোরআন থেকে কিছু আয়াত দিবেন, কিছু হাদিস দিবেন, কিছু ইতিহাস থেকে ঘটনাবলী সামনে নিয়ে আইসা বুঝাই দিবেন যে এটা ফরজ। বাট আমার আসলে ওনারা কি দলিল দিচ্ছে এক্ষেত্রে সেদিকে কোনো অ্যাটেনশনই নেই, মানে আমার কিছু যায় আসে না। কেন? কারণ হচ্ছে আমার ব্রেন অন্য জায়গায় আটকে গেছে, আর সেটা হচ্ছে যে রাজনীতি, যেটাকে নিয়ে আমরা কথা বলতেছি, রাজনীতি ফরজ নাকি ফরজ না, এটা আসলে কি? তো আমরা যদি আমাদের বর্তমান প্রেক্ষাপট বা যারা এই কথাটা বলেন যে রাজনীতি ফরজ, তারা যে রাজনীতি চর্চা করে সেই দিকে তাকায়, তাহলে আমরা দেখতে পাই রাজনীতি হচ্ছে ক্ষমতায় যাওয়ার একটা প্রতিযোগিতা। অর্থাৎ একটা দল ক্ষমতায় আছে, তাকে এখন ক্ষমতা থেকে নামিয়ে নিজে ক্ষমতায় যেতে হবে, নিজের দলকে ক্ষমতায় নিতে হবে। সেই চেষ্টা, সেই প্রচেষ্টা, সেই সংগ্রাম, এবং সেটা করার জন্য যত ভালো কাজ, যত খারাপ কাজ, যা কিছু করা লাগে, প্রতিপক্ষ দলকে কিভাবে ব্রেইনের মাইর দিতে হয়, কিভাবে জায়গায় জায়গায় তারা আটকায় দিতে হয়, এই যে খেলা, এটার নাম হচ্ছে রাজনীতি। এবং এটা কোথায় এক্সিস্ট করে?
এটা এক্সিস্ট করে গণতান্ত্রিক সিস্টেমে। আপনি গণতান্ত্রিক সিস্টেমের বাইরে কোথাও এই রাজনীতি নামক কোনো কিছু পাবেন না। আপনি যদি খেলাফতের মধ্যে গিয়ে রাজনীতি খুঁজেন তাহলে আপনি সেখানে কিছু পাবেন না। প্রথমত আপনি খেলাফতের মধ্যে ক্ষমতায় যাওয়ার যে প্রতিযোগিতা, এরকম কিছু দেখবেন না। গণতান্ত্রিক সিস্টেমের রাজনীতির মধ্যে আপনি দেখবেন যে নিজে থেকেই নিজেকে নেতা দাবি করতেছে, যোগ্য দাবি করতেছে, আমি এই করব সেই করব প্রতিশ্রুতি দিতেছে, তারপরে ক্ষমতায় যাওয়ার একটা প্রতিযোগিতা করতেছে, মানুষ সেখানে ভোট দিতেছে। দেখা গেছে সেখানে যোগ্য ব্যক্তি অযোগ্য ব্যক্তি সকলের ভোটের মান সমান। রিক্সা ড্রাইভারের ভোট যেই মান, একজন বড় প্রফেসরের ভোটের মানও সেই, একজন বড় বুদ্ধিজীবীর ভোটের মানও সেই, একজন বড় আলেমের ভোটের মানটাও সেম। তো এখানে এই হলো অবস্থা আর কি। এবং এটা করতে গিয়ে যেসব নোংরা খেলা খেলা হয় সেটা তো আপনারা সবাই জানেন। কিন্তু খেলাফতের কনসেপ্টটা টোটালি ভিন্ন। সেখানে কেউ নিজে থেকে কখনোই খলিফা হইতে চাইতে পারবে না বা দাবি করতে পারবে না যে আমি যোগ্য, আমাকে বানান, এই ধরনের কোনো কথা আলোচনাই নেই। সেখানে হচ্ছে যে বিজ্ঞজনদের একটা বৈঠক হবে, শূরা পরামর্শ হবে, সেখানে ওনারা ডিসাইড করবেন যে কে আমাদের মধ্যে সবচেয়ে যোগ্য, এবং ওই যোগ্যতার ভিত্তিতে সবাই যখন একমত হবেন অমুক ব্যক্তির উপরে, তখন অমুক ব্যক্তি খলিফা হবে। এটাই হচ্ছে সিস্টেম। তো কোথায় খেলাফতের কনসেপ্ট আর কোথায় হচ্ছে গণতন্ত্রের কনসেপ্ট, এবং গণতন্ত্র খেলাফতের কত বছর পরে এটার আবিষ্কার হয়েছে, যেটার সাথে ইসলামের দূর দূরান্ত পর্যন্ত কোনো সম্পর্ক নাই। এবং গণতন্ত্রের মধ্যে কি পরিমাণ কুফরি বিশ্বাস, কুফরি অ্যাক্টিভিটি, কুফরি কথাবার্তা আছে সেটা তো আপনারা ভালো করেই জানেন, এবং উলামায়ে কেরাম গণতন্ত্রের ব্যাপারে কি ফতোয়া দিয়েছেন সেটাও আপনারা জানেন। এবং যারা রাজনীতিকে ফরজ বলতেছে তারাও কিন্তু জানে যে গণতন্ত্রের অবস্থাটা কি, গণতন্ত্রের মৌলিক বিশ্বাসগুলো ইসলামের সাথে কিভাবে কন্ট্রাডিক্ট রাখে। এবং সেই জন্য কিন্তু তারা এই কথাও বলে থাকেন যে মানি গণতন্ত্র হারাম, গণতন্ত্র কুফর, কিন্তু তারপরও জীবন বাঁচাইতে হইলে মরা গরু খাইয়া জীবন জীবন বাঁচাইতে হয়, এরকম গণতন্ত্রকে হাতে নিয়ে এখন ইসলাম প্রতিষ্ঠা করে তারপরে গণতন্ত্র বাদ দিতে হবে ইত্যাদি ইত্যাদি ব্লা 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 বলে। মানে ওনারা স্বপ্ন দেখায় যে ওনারা গণতান্ত্রিক সিস্টেমে ক্ষমতায় যাবে, তারপর গণতন্ত্র যেহেতু কুফর এটা বাদ দিয়ে দিবে, বাদ দিয়ে ওনারা খেলাফত প্রতিষ্ঠা করবে, যেটা আসলে আমি মনে করি না কোনোদিন হবে বা কোনোদিন সম্ভব, বা পৃথিবীর কোথাও ওনারা এটা করতে পেরেছেন। পৃথিবীর অনেক জায়গায় ওনারা সফল হয়েছেন ক্ষমতায় যাইতে, কিন্তু এটা করতে পেরেছেন কিনা এটা আমার মনে হয় না। এবং বাংলাদেশের প্রেক্ষাপটেও ওনারা তো কম বেশি ক্ষমতায় ছিলেন, কি করেছেন আমার নজরে এখনো পর্যন্ত কিছু আসে নাই। তো যাই হোক, মূল পয়েন্টে আসে, সেটা হচ্ছে যে এই যে একটা কনসেপ্ট, একটা বিষয়, একটা চর্চা, যেটার সাথে ইসলামের দূর দূরান্ত পর্যন্ত কোনো সম্পর্কই নেই, ইসলামের মধ্যে যার কোনো অস্তিত্ব নেই, বরং এটার সাথে ইসলামের কি দ্বান্দ্বিকতা আছে, একবারে মৌলিক বিষয়ে ইমান ও কুফরের দ্বান্দ্বিকতা, ছোটখাটো কোনো বিষয় দ্বান্দ্বিকতা না। সেই গণতান্ত্রিক সিস্টেমের রাজনীতিতে আপনি রাজনীতি করবেন এবং সেই রাজনীতিকে আপনি ফরজ বলবেন, তাও আবার কোরআন হাদিসের আয়াতগুলোকে সামনে এনে। অবভিয়াসলি আপনি এখানে কোরআন হাদিসের আয়াতের ভুল অর্থ করতেছেন। আমার মনে হয় না আপনাদেরকে এটা ব্যাখ্যা করে বোঝানো লাগবে যে এখানে অপব্যাখ্যা হচ্ছে কিনা। মানে যেটা ইসলামের মধ্যেই নাই সেটা আপনি ফরজ বানাই দিবেন, তো অবভিয়াসলি আপনি এখানে কোরআন হাদিসের আয়াতের ভুল ব্যাখ্যা করবেন, এটাই স্বাভাবিক। যাদের মাথায় ঘিলু আছে তারা আশা করি বুঝতে পেরেছেন। তো এই জায়গায় আপনি এসে এরকম একটা সিস্টেমের মধ্যে এটাকে ফরজ বানাইবেন, এবং যারা এই গণতন্ত্র বিশ্বাস করে না, চর্চা করে না, এটা থেকে দূরে থাকে, তাদেরকে নিয়ে আপনি বাজে মন্তব্য করবেন, তাদেরকে নিয়ে আপনি হ্যাঁ প্রতিপন্ন করবেন, হ্যাঁ সুবহানাল্লাহ বলার জায়গায় নাকি নাউজুবিল্লাহ বলা উচিত ছিল, এই ধরনের মন্তব্য করবেন, আরো অনেক কিছু বলেছেন আপনারা। তো এবার আপনারাই বিচার করেন, বা যারা ভিডিওটা দেখেছেন তারাই বিচার করেন যে যেখানে একটা বিষয় টোটালি কুফরি সিস্টেম, সেই কুফরি সিস্টেমের একটা চর্চা রাজনীতি, সেই রাজনীতি কীভাবে ফরজ হইতে পারে যেটার সাথে ইসলামের কোনো সম্পর্কই নাই, যেটা ইসলামের কত শত বছর পরে আবিষ্কার হয়েছে তা তো আপনারা জানেন। তো এটা কিভাবে ফরজ হইতে পারে, এটা এটা হচ্ছে আপনাদের কাছে প্রশ্ন। বাদ বাকি ওনারা এখন কোরআনের আয়াত দিবে, তারপরে আরো কিছু হাদিস ওনারা ওনাদের মতো করে নিয়ে আসবে। বাট একটা বার খেয়াল করা উচিত যে এখানে এই আয়াত দ্বারা কিন্তু রাজনীতিকে ফরজ করা হচ্ছে না। এটা কখন এই আয়াতটা নাজিল হয়েছে এবং কোন প্রেক্ষাপটে, সেটা অনেক আলোচনার বিষয়। এবং এটাকে ওনারা এই আয়াত দ্বারা যে ব্যাখ্যা করেন সেই ব্যাখ্যার সাথে সরাসরি দ্বান্দ্বিক ঘটনা হচ্ছে এটা যে যদি রাষ্ট্র প্রতিষ্ঠা করা বা ক্ষমতায় যাওয়াটাই ফরজ হইতো বা এটাই যদি টার্গেট হইতো, তাহলে তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কায় থাকতেই কাফেররা অফার করছিল যে আপনি ক্ষমতায় আসেন, আপনাকে আমরা নারী গাড়ি কি লাগে সব দিব। হ্যাঁ, আপনাকে অফার করছিল, কিন্তু মোটা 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 অফার করছিল। তো রাসূল সাল্লাম কিন্তু ওনাদের মতো করে ভাবতে পারতেন যে আমি আগে ক্ষমতায় চলে যাই, তারপরে আমি সবকিছু পাল্টায় ফেলবো, সবকিছু আমার ক্ষমতা তখন থাকবে, তো আমি সবকিছু চেঞ্জ করে ফেলবো। এটা রাসূল সাল্লাম ভাবতে পারতেন, একটু কম্প্রোমাইজ করলেই হতো ওনাদের মতো করে কাফেরদের সাথে তখন। কিন্তু রাসূল সাল্লাম সেটা করেন নাই, তাদের অফার ফিরিয়ে দিয়েছেন। এবং তিনি ওনার যে কঠিন পথ, যেই পথ দেখলে অসম্ভব মনে হয়, এবং অবভিয়াসলি আজকের তুলনায় ওই সময়ের দিকে যদি আমরা ভালো করে প্রেক্ষাপটটা বুঝি তাহলে অবশ্যই এটাকে অসম্ভবই মনে হবে, কিন্তু রাসূল সাল্লাম সেই অসম্ভব পন্থাটাকেই বেছে নিলেন তাদের এই অফার এর বিপরীতে। তাহলে আশা করি ওনারা এই আয়াত দিয়ে যেই দলিল দেওয়ার চেষ্টা করতেছেন বা যেটা বোঝানোর চেষ্টা করতেছেন সেটার একেবারে বিপরীত ঘটনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের মধ্যেই আছে। তো এখান থেকে আমরা আশা করি বুঝলাম যে ক্ষমতায় যাওয়া বা এই সব রাজনীতি মাজনীতি এগুলার প্রতিযোগিতা করা এটা কখনোই ইসলাম বা মুসলমানদের টার্গেট নয়। মুসলমানদের টার্গেট হচ্ছে আল্লাহর ইবাদত করা, এবং সেটা করার জন্য যদি ক্ষমতায় যাওয়া যায় তাহলে সেই বিষয়টা আরও সহজ হবে, পরিবেশটা আরও অনুকূলে হবে। না যাইতে পারলেও কিছু কোনো সমস্যা নাই, আপনি আপনার অবস্থান অনুযায়ী ইসলাম পালন করে যাবেন, আল্লাহর দাসত্ব করে যাবেন। যেটা আপনি পারতেছেন না সেটার জন্য আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞেস করবে না। তো আসলে কথা লম্বা করলে অনেক লম্বাই করা যায়। আমরা যদি পূর্বের নবী রাসূলদের দিকেও তাকাই তাহলে ওনাদের মধ্যে কয়জন নবী রাসূল এই চেষ্টা করেছিলেন যে ক্ষমতায় যাব তারপরে গিয়ে ইসলাম প্রতিষ্ঠা করব, আর কয়জন নবী এই ধরনের কোনো চিন্তাই করেন নাই, জাস্ট উনি ওনার যে কাজ, যে দিনের দাওয়াত দেওয়া সেটার চেষ্টা করেছেন এবং ক্ষমতায় যাওয়ার সুযোগ পেয়েও যান নাই।
এগুলা আমরা যদি পর্যালোচনা করি তাহলে দেখা যাবে আলোচনা আরো অনেক দূরে চলে যাবে এবং ওনাদের এই যে মানুষকে উল্টাপাল্টা বোঝানো সেই বিষয়গুলো আরো স্পষ্ট হয়ে যাবে। যাই হোক, আমি ওদিকে যেতে চাচ্ছি না। আমি যেই টপিকের উপর কথা বলতে চাইছি আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে ওনারা যে রাজনীতিকে ফরজ বলার চেষ্টা করে বা ফরজ সাব্যস্ত করার চেষ্টা করে সেটা আসলে কতটা অযৌক্তিক, কতটা হাস্যকর, ইসলামের সাথে কতটা দূরত্ব বজায় রাখে এই ধরনের কথাবার্তা। একেবারে কুফর আর তাওহিদের দ্বান্দ্বিকতা যেখানে, সেখানে ওনারা একটা কুফরি সিস্টেমের মধ্যে ফরজ ঢুকাই দিতেছে। আসলে এর থেকে বড় হাস্যকর কথা বা অযৌক্তিক কথা আমি অ্যাটলিস্ট শুনি নাই, বাদ বাকি আপনারা শুনে থাকলে মেবি শুনছেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।